আমাদের জাফর দাদা, হুজাইফা কালাম, এরা এনারা হচ্ছেন আমাদের পশ্চিমবাংলার টপ। বলেছিলাম প্রথমে এনারা হচ্ছে স্টার, যারা রাত্রেবেলাও মানে দেখলে সুন্দর লাগে, আর আমরা হচ্ছি টেস্টার। কখন একটু কারেন্টের মধ্যে দেবে তারপর একটু পুটুস করে আলো জ্বলবে। তো আমরা হচ্ছি টেস্টার, আমার দাদারা হচ্ছে স্টার। মাশাআল্লাহ। চুপ করো, তুমি বেশি বকো না, একদম ঠিক আছে। আমার দাদা ভাইরা আমাকে বলছে ইমরান ভাই একটু জিকিরে গজল গাও, তো জিকিরে গজল ইনশাল্লাহ আমি গাইবো, নইলে ঘুমটুম ওয়েট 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 হবে ইনশাল্লাহ। একটু একটু আমি দাঁড়াও দাঁড়াও, ওরম করো না, আমাকে একটু ঠিকঠাক করে গাইতে দাও আগে। হ্যাঁ, রাত্রেবেলা একটু জিকিরে গজল না গাইলে ঠিক মোটামুটি ঘুমটুম ভাঙে না, তাই না? অনেকক্ষণ ধরে তাদের গজল শুনলেন, ঠিক কিনা? আচ্ছা, আওয়াজ কেমন আছে একবার দেখে নেবো না। আরে তাকবীর, বাপরে বাপ, সব ঠিকঠাকই আছে, ঠিক আছে ইনশাল্লাহ। জিকিরে কালাম গাওয়ার আগে গলা তো আমাকে একটু ছাড়াতে হবে, তাই না? আমি অনেকক্ষণ বসে আছি, আর এতক্ষণ বসে থাকলে প্রত্যেকটা শিল্পী, শুধু আমার নয়, প্রত্যেক শিল্পীর গলা একটু চেপে যায়। তো আমারও সেভাবেই আমি একটা ছোট্ট একটা গজল দিয়ে, জানাশোনা গজল দিয়ে একটুখানি গলাটাকে ছাড়িয়ে নিই, তারপর কি গজল আপনারা শুনবেন আমাকে ফরমাইশ দেবেন, আমি গাওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সবার একটা প্রিয় গজল গাই আমার ভাই বোনেদের জন্য, একটা প্রিয় গজল, সেটা হলো
আছি গো ডুবে আমি পাপের সাগরে, না জানি কি হবে ওপারে হাসরে, তোমারে সুপারিশ বিনে, তোমারে সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি, করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। আছি গো ডুবে আমি পাপের সাগরে,
না জানি কি হবে
ওপারে হাসরে, তোমারে সুপারিশ বিনে, তোমারে সুপারিশ বিনে কেমনে হব পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। নবী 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 নবী
নবী নবী।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ,
বলেছো সে পথে মিলিবে রহমত।
তুমি তো দিয়েছো দেখিয়ে আলোর পথ, বলেছো সে পথে মিলিবে রহমত। কেন যে ভুল পথে আমি, কেন যে ভুল পথে আমি করলাম জীবন পার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মুসিবত না পাই যদি, মুসিবত না পাই যদি করুণা তোমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার, কবরে হাসরে কি হবে আমার। মিষ্টি পানি থেকে প্রাণ ভেজালো, বাতাস দিয়ে মন জোড়ালো, অসীম আকাশ জুড়ে মেঘের ভেলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, হলে আধার কালো, সূর্য ওঠে দেয় আলো। সন্ধ্যা হলে আধার কালো, জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক
আল্লাহ তাআলা।
হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। হাত তুলেছি প্রভু তোমার শানে, রহম ঢেলে দাও আমার প্রাণে। আধার হৃদয় করে দাও উজালা, আধার হৃদয় করে দাও উজালা। ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা, ওগো ক্ষমাকারী আল্লাহ তাআলা, ক্ষমাকারী আল্লাহ তাআলা। সূর্য ওঠে কে দেয় আলো, সন্ধ্যা হলে আধার কালো,
সূর্য ওঠে কে দেয় আলো,
সন্ধ্যা হলে আধার কালো। জোছনা মাখা চাঁদ তারার মেলা, জোছনা মাখা চাঁদ তারার মেলা। সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক আল্লাহ তাআলা, সব আমার মালিক আল্লাহ তাআলা, আমার মালিক কি না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে, খেয়ে না খেয়ে দিন প্রচার কাজে তুমি নিজেকে বিলিয়ে দিলে।
আল্লাহ তাআলা।
তাইফের কাফেররা ছিল না তোমার,
কাফেররা
ছিল না তোমার, দুষ্টু ছেলেদের পিছু ঝুলিয়ে দিল। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে, পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে,
দিনের আলো
তুমি ছড়িয়ে দিতে, চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে বলি আমি কেমন করে। মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, মদিনা বালা, নবী মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা, রাসূলে আরবি মদিনা বালা। তুমি বিন প্রতি কোন দিনের আলা, তুমি বিন প্রতি কোন করি যে মিনতি তব সাধনে, দাও দেখা নিরালায় নিশি স্বপনে।
দিনের আলা।
করি যে মিনতি
তপ সাধনে
দাও দেখা নিরালাই নিশি স্বপ্নে, মিটিয়ে নেব এ মনের জ্বালা, মিটিয়ে নেব এ মনের জ্বালা। তুমি বিন প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিন প্রতিক্ষণ কাঁদি নিরালা। রসুলে আরবি মদিনা বালা, রসুলে আরবি মদিনা বালা। তুমি বিন প্রতিক্ষণ কাঁদি নিরালা, তুমি বিন প্রতিক্ষণ সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে ঘরে ঘরে খুশি।
কাঁদি নিরালা।
সোনালি রোদে
সোনার ফসল,
কৃষকের মুখে ফোটো হাসি, অভাব তাদের দূর করে দাও,
ভরিয়ে ঘরে ঘরে খুশি।
শেষ করা যায় না তোমারি করুণা, শেষ করা যায় না তোমারি করুণা। তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠে মিঠে জোনাক জ্বলে দিয়েছো কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারি করুণা,
শেষ করা যায় না তোমারি করুণা।
তুমি মহামহিয়ান রহমান, তুমি রহমান, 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 রহমান, তুমি দয়াবান।
আসেন স্যার, আমাদের কালাম ভাই।